দিন অনেকগুলো পটল আনা হয়ে গেছিল। একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। এটা আবার হয়ে গেছে এরকম, এই যে কড়াই থেকে এই কাতলা মাছটার মধ্যে। পর আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। সবাই ভালো আছেন তো? সবাইকে স্বাগত এনজয় উইথ rini-তে। আজ আর চা খাওয়া নয়, প্রথমেই শুরু করে দেবো কিচেনে পটলের ভর্তা দিয়ে। দিন অনেকগুলো পটল আনা হয়ে গেছিল, কিন্তু সেগুলো আর করা হচ্ছিল না, এরপর নষ্ট হয়ে যাবে। তাই আজকে ভাবলাম কিছুটা পটলের ভর্তা করব। চলুন। চিনি গুঁড়ো করেছিলাম, সেই চিনিগুলো লেগে আছে। ছোট বাটিটাই করে নিচ্ছি, আর বড় বের করব না, এটা দুবারে করে নেব। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দুটো, আর এই রসুন, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম অল্প। বেশি হলুদ গুঁড়ো দিলে কি হবে, কালারটা ভালো থাকবে না। আমি লোহার কড়াইতে করছি, কালো জিরে একটু বেশি করে দেবেন। এবার এটা একটু ছিটতে পারে। এবার এটা নুন মিষ্টি দেবো, তাহলেই হয়ে যাবে। নুনটা একটু পরে দেবো, একটু জলটা কমে আসুক। পটল বেশি হয়ে গেলে এইভাবে ভর্তা করে নিলে কি হয়, সবজিটা নষ্ট হয়ে যায় না, নয়তো পেকে যায়, ফেলে দিতে হয়, শুকিয়ে যায়, পেকে যায়, নষ্ট হয়ে যায়। করব করব করে করা হয় না। এই জন্য অবশ্য আমি অনেক দিন পরেই পটলের ভর্তা করছি। আর এক কেজি পটল গুছিয়ে দিয়েছি। এক কেজি পটল আমি কদিনে খাবো? আর কি হয়, অনেকগুলো পটল করলেও ভর্তা অল্প একটুই হয়। সেই জন্য ভাবলাম এটাকে ভর্তা করেই এবার আর ফেলবো না, কারণ সবজির আগুন দাম, তারপরে যদি আবার ফেলে দেই।
নুনটা দিয়ে দিলাম। আর মিষ্টিটা আপনারা যে যেমন খান সেরকম দেবেন। আমি একদম অল্প দেবো, তারপর নামানোর আগে দেবো। নামানোর আগে দিলে কি হয়, মিষ্টি অনেক কমেতেই হয়ে যায়, আর আগে দিলে একটু বেশি লাগে। আর আমি জানেন একটু মিষ্টি টিষ্টিটা খাই না খুব একটা। আর হয়ে গেছে, এরকম এই যে কড়াই থেকে একদম ছেড়ে আসছে, তার মানেই আমার পটলের ভর্তা হয়ে গেছে। এবার কাতলা মাছ একটু জিরে দিয়ে ঝোল করবো, ব্যাস হয়ে গেছে। রোস্ট করলাম, এবার এটা একটু গুঁড়ো করে রাখবো। এখন গোলমরিচ এত বাজে। মাছের ঝোলটা জিরে গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে বসিয়ে দিয়েছি। এই কাতলা মাছটার মধ্যে একটু ভাজা মশলার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়েছি এখন। এবার নামিয়ে ফেলবো।